ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহত মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার। মুম্বাই থেকে বারামতি যাওয়ার পথে বারামতিতে অবতরণের সময় ভেঙে পড়ে বিমানটি। দুর্ঘটনাগ্রস্ত বিমানে ছিলেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী তথা এনসিপি নেতা অজিত পাওয়ার সহ আরও ছজন। যাত্রীরা কেউই বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে উদ্দেশ্যে পাওয়ারের পরিবার সদস্যরা। অজিতের দল এনসিপির সূত্রে খবর, ব্যক্তিগত এবং প্রশাসনিক কাজে বারামতিতে যাচ্ছিলেন তিনি। বুধবার বিকেলেই মুম্বাই ফেরার কথা ছিল তার। এদিন সকালে পৌনে নটা নাগাদ মহারাষ্ট্রের বারামতি বিমানবন্দরে অবতরণের সময় বিমানটি ভেঙে পড়ে। এরপরই বিমানটিতে আগুন ধরে যায়। দাউ দাউ করে জ্বলছে বিমানটি। আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করছে দমকল। ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। বারামতি বিমানবন্দর সূত্রে খবর, অবতরণের সময় বিমানটি রানওয়ের একদম ধারে চলে যায়। এরপরেই ভেঙে পড়ে বিমানটি। টুকরো টুকরো হবার পরেই সেটিতে আগুন ধরে যায়। অবতরণের সময় পাইলটের সঙ্গে এটিসির যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যায়। কী কারণে এই দুর্ঘটনা তা তদন্ত করে দেখা হচ্ছে। কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, Hindustan news point.